হরে কৃষ্ণ। তো আমরা এখন আছি বৃন্দাবনের মানসী গঙ্গা। তো আপনারা চলুন মানসী গঙ্গার অপরূপ রূপ দর্শন করবেন, কেননা এই সমস্ত বৃন্দাবনের সমস্ত তীর্থ রয়েছে কিন্তু গঙ্গা নেই। সমস্ত ব্রজবাসীরা গঙ্গা স্নানে প্রয়াগরাজে যেত, হরিদ্বারে যেত। তো ভগবান শ্রীকৃষ্ণ ভেবেছে কেননা গঙ্গাকে এখানে আহ্বান করা যাক। তারপরে তার সুদর্শন চক্রকে আহ্বান করে এখানেই মাটিতে স্পর্শ করাতে এখানে মা গঙ্গার উৎপত্তি হয়, সেখান থেকেই মানসী গঙ্গার সৃষ্টি হয়। তাই এরকম তারপরে সমস্ত ব্রজবাসীরা আর বাইরে যেত না, এখানেই গঙ্গায় স্নান করত। তো এই মানসী গঙ্গায় আপনারা অবশ্যই আমাদের যে গিরিরাজ পরিক্রমা মার্গেই পড়বে, আপনারা অবশ্যই এসে এখানে দর্শন করবেন, স্নান করবেন। এখানে স্নান করলে সমস্ত পাপ দূর হয়ে কৃষ্ণ প্রেম ভক্তি প্রাপ্তি হবে। তো আপনারা অবশ্যই এখানে এই যে যে গিরিরাজ, গিরিরাজের একদম প্রাচীন মন্দির, এটা বহু পুরনো, একদম প্রথম থেকে সেই সাড়ে পাঁচ হাজার বছর আগে থেকে এখান থেকেই এই মন্দির। শুধু সাড়ে পাঁচ হাজার বছর নয়, তারও আগে থেকে বহু পুরনো মন্দির এই যে গিরিরাজের। তো এই যে আমরা এখন মানসী গঙ্গার দিকে যাব, আপনারা দর্শন করবেন। এখানে ভগবান যে গিরিরাজের আপনারা রয়েছে, এই যে মানসী গঙ্গা, আপনারা যে অপরূপ রূপ দর্শন করুন। এখানে জলে নামতে অনেকে অসুবিধা, হয়তো বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ভিড় হয়। এখানে যখন সময় যে তিথি আছে সেই তিথিতে প্রচুর ভিড় হয়, তাই জন্য এরকম পাইপ লাগিয়ে স্নানের দেওয়া রয়েছে, সবাই স্নান করে। এবং দেখছেন যে রাম সেনা, তারাও স্নানের জন্য প্রস্তুত হয়েছে। এবং রাম সেনা থেকে আপনারা সাবধানও থাকতে হবে, কেননা দেখতে এদের খুব শান্তশিষ্ট, কিন্তু এরা কিন্তু যখন তখন আপনাকে হামলাও করতে পারে। হামলা বলতে আপনাকে হামলা নয়, আপনার খাবার দাবার জল যা রয়েছে সেগুলো কিন্তু যখন তখন ছিনতাই হয়ে যেতে পারে। আপনারা নিশ্চয়ই জানেন বৃন্দাবনে এগুলো হয়ে থাকে আর কি। রাম সেনারা খুব তাদের যেমন চশমা পরা যাবে না, হাতে মোবাইল থাকলে যখন তখন ছিনতাই হয়ে যায়, আপনাকে খাবার কিছু দিতে হবে, তারপরে সেগুলো ফেরত দেবে। এরকম আপনারা আসতে হলে সেরকম প্রস্তুত হতে হবে, চশমা মোবাইল এগুলো সাবধানে রাখতে হবে। তো এই যে অপরূপ রূপ দর্শন করছেন আপনারা সেই মানসী গঙ্গার, আমাদের ভগবান কানাই গিরিরাজকে ধরে রেখেছে, দেখছেন অপরূপ খুব সুন্দর রূপ। আমাদের গিরিরাজ পরিক্রমা মার্গেই পড়বে, খুব অত্যাধিক সুন্দর মনোরমা জায়গা, এখানে একদম ভক্তিময় জায়গা। আপনার আসলে তো প্রতিটা কানায় কানায় আপনার ভক্তি ভাব জেগে যাবে, কেননা পরিক্রমা করছেন তার সঙ্গে সঙ্গে এরকম সমস্ত মন্দির রয়েছে, এক একটা খুব বিখ্যাত বিখ্যাত মন্দির আপনারা দর্শন করবেন এবং মন প্রাণ জুড়িয়ে যাবে। তো অবশ্যই আপনারা বৃন্দাবনে আসলেই মানসী গঙ্গায় আপনারা স্নান করবেন চরণামৃত।